একটি ধর্মনিরপেক্ষ দেশ করব, একটি গণতান্ত্রিক দেশ করব। সাম্যের কথা বলে সমাজতন্ত্রের প্রশ্ন ছিল। মুক্তিযুদ্ধে গিয়েছিলাম বাঙালির জন্য একটি দেশ করব বলে।
কবরস্থানে আগুন, জুতা দিয়ে আগুন এরকম কবরস্থানে ধরায় মানুষের অবস্থা, কবরস্থানে আগুন ধরাতে এরকম।
এই বাঙালি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সব বাঙালি। আজকে সকাল বিকাল এই বাংলাদেশে এই মূলনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন এবং তারপর আপনাকে ছাড় দেওয়া হবে। আমি সরকারকে জিজ্ঞেস করতে চাই, what you are up to? এই বাংলাদেশ মুক্তিযুদ্ধে গিয়েছিলাম বাঙালির জন্য একটি দেশ করব বলে। এই বাঙালি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সব বাঙালি। মুক্তিযুদ্ধে গিয়েছিলাম কি ধরনের দেশ করব? একটি ধর্মনিরপেক্ষ দেশ করব। মুক্তিযুদ্ধে গিয়েছিলাম কিরকম দেশ করব? একটি গণতান্ত্রিক দেশ করব। সাম্যের কথা বলে সমাজতন্ত্রের প্রশ্ন ছিল। তাহলে এই কথাগুলো আপনি খুব পরিষ্কারভাবে বর্তমান শাসনতন্ত্রে সন্নিহিত করেছেন। That was the declaration of seventeenth April. Mujibnagar সরকারের সেটাই অভীপ্সা, সেটাই ছিল মানুষের সংগ্রামের মূল কথা। আজকে সকাল বিকাল এই বাংলাদেশে এই মূলনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন এবং তারপর আপনাকে ছাড় দেওয়া হবে। আমি সরকারকে জিজ্ঞেস করতে চাই, what you are up to? Do you think যে আমেরিকার বেসিক প্রিন্সিপালের এগেনস্টে যদি কোনো লোক দাঁড়ায়, whoever he is, whether he is a senator or not, তাকে রেহাই দেওয়া হবে? আমি জিজ্ঞেস করতে চাই, ব্রিটেনে যদি কেউ রানীর বিরুদ্ধে দাঁড়ায়, ব্রিটিশ কনভেনশনের বিরুদ্ধে কথা বলে, অস্তিত্বের বিরুদ্ধে কথা বলে, তাকে ছাড় দেওয়া হবে? আমি জিজ্ঞেস করতে চাই এই কুলাঙ্গারদেরকে এবং কুলাঙ্গারদের নেত্রীদেরকে বারবার ছাড় কেন দেওয়া হচ্ছে? আইনের ঊর্ধ্বে, সংবিধানের ঊর্ধ্বে?